হয়তো অনেকেই নাক কুঁচকাবেন, আবার অনেকেরই মুখে ফুটে উঠবে চওড়া হাসি, কারণ আজ international beer day. অনেকেরই মনে হবে কি দরকার এসব দিনের, তবে বিয়ার প্রেমীরা কিন্তু এই দিনের জন্য রীতিমতো লড়ে নেবেন নিন্দুকের বিরুদ্ধে। International beer day শুরু হয়েছিল জেসি আবশালমভের হাত ধরে ক্যালিফোর্নিয়ায়। শুরুতে স্থানীয়ভাবে এই উদযাপন হলেও ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। বিয়ার প্রেমীরা উৎসবের মেজাজে পালন করেন এই দিন। বিয়ার প্রেমীরা মনে করেন প্রতিদিনের জীবনে বিয়ার নানাবিধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তাকে সম্মান জানাতেই এই বিয়ার ডে। পানীয় হিসাবে অন্যতম প্রসিদ্ধ ও জনপ্রিয় বিয়ার। সকলে মিলে উপভোগ করা ছাড়াও সামাজিক এবং শারীরিকভাবে মানুষকে নানাবিধ উপকার করে বিয়ার, এমনটাই মনে করা হয়। বলা হয় পরিমিত বিয়ার সেবন শরীরকে সুস্থ রাখতেও সাহায্য করে। শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ থেকে শুরু করে হজম ক্ষমতা বাড়ানো এবং হার্ট ভালো রাখতেও নাকি বিয়ার দিব্য মানুষের পাশে থাকে। তাই নিন্দুকের মুখে ছাই ফেলে আজ উৎসবে মাতেন বিয়ার প্রেমীরা। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি।